নমস্কার, আপনাদের আরও একবার স্বাগতম জানাই আমার জীবন ইউটিউব চ্যানেলটিতে। তো এর আগের দিন আপনাদের আমি যেটা বলেছিলাম যে আমাদের বাড়িতে কাঁঠাল গাছটা আছে, ভিডিওটা শেয়ার করেছিলাম। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে গাছে কাঁঠাল আর গোপের তেলের একটা গল্প শেয়ার করব। কেননা একটা গাছে ওপরে কাঁঠাল পেকেছে, ঠিক আছে, আর সেই জিনিসটা আমি দুদিন ধরে গন্ধ পাচ্ছি, আজকে সেটাকে পারবো। চলুন দেখানো যাক আপনাদেরকে। হ্যাঁ, আর ভালো লাগলে কমেন্টে জানিয়ে যাবেন, আর আমার চ্যানেলটি বড় করার জন্য আপনারা সাথ দিন, ঠিক আছে? তো দেখুন গাছে উঠবো আর দেখাচ্ছি আপনাদের কীরমভাবে বুঝতে পারি যে কাঁঠাল পাকা। চলুন দেখাই। হ্যাঁ, তো এই দেখুন, তার জন্য ব্যাগ কাটছে এখানে সব রেডি করে রেখেছি। আর কাটছেটাকে ব্যাগে ভরে নিই, আর দড়িটাকেও ভরে নিই। হ্যাঁ, দাঁড়াও, অন্ধকার হচ্ছে ওপরটায়, ওইখানের ওইখানের কাঁঠালটা পেকেছে তিন নম্বরেরটা। আর চলুন দেখানো যাক। হ্যাঁ, এগুলো এখনও পাকতে দেরি আছে। আওয়াজটা শুনতে পাচ্ছেন? দেখুন, এইটা এইটা আগে পাকবে এইটার থেকে। আওয়াজটা শুনুন একবার ভালো করে। এইটার থেকে এইটার একটু আওয়াজটা ডিপ আছে, তার মানে এটা পাকবে তাড়াতাড়ি এটার থেকে। তাই এই দেখুন, এটা এখনও পাকেনি, কাঁচা। এটাও পাকেনি, কাঁচা। এটাও পাকেনি, কাঁচা। কিন্তু এইটা পেকে গেছে। আওয়াজটা শুনতে পাচ্ছেন? এই যে এইটা এইটা এর আওয়াজটা শুনুন কীরকম ফ্যাট ফ্যাট করছে। এটা দেখুন, মানে এই তিন নম্বরটা পেকে গেছে, এইটা এইটা পাকা, এইটা এইটা মানে এই শুরুয়াত প্রথম পাকলো। তো চলুন আপনাদের কেটে দেখানো যাক কীরকম জিনিসটা। আর এর আগের দিনই বলেছিলাম এর স্বাদ একটু অন্যরকম, তো দেখুন আপনারা। হ্যাঁ, কাছে নিয়ে আসুন।
আর একটু কাটতে হবে, পুরো পেকে একদম সেন্ডি সেন্ট বেরোচ্ছে, পড়ে যাচ্ছে তো। এই যে পাকা ক্যাঁটাল দেখুন খালি আমাদের গাছের, কি সেন্ট বেরোচ্ছে গো।
তুমি হাতে সর্ষের তেল দাওনি কেন?
দরকার নেই, কাছে দাও। তো এই প্রথম আমাদের গাছের ক্যাঁটাল একদম পুরো পেকে গেছে। দুই তিন চার পাঁচ ছয় আট এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আটাশ উনতিরিশ তিরিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ চল্লিশ তেতাল্লিশ পঁয়তাল্লিশ সাতচল্লিশ forty eight fifty fifty one fifty two fifty three fifty four fifty five fifty six fifty seven fifty seven সাতান্নখানা কোয়া হয়েছে ক্যাঁটালটায় পুরো। আর হাতের কি অবস্থা দেখুন, খালি তেল মাখিনি বলে এই অবস্থা হয়ে গেছে। ঠিক আছে, দেখো একবার তা কেমন লাগছে আপনারা দেখুন। আমাদের গাছের প্রথম ক্যাঁটাল মানে পাকলো এই সবে, এখন এরপর আস্তে আস্তে সব পাকতে শুরু করবে। ফিফটি সেভেন একটা খারাপ হয়ে গেছে, এটাও দিয়ে দিয়ে ধুয়ে খেয়ে নেবো। তো ভালো লাগলে কমেন্টে জানাবেন, আর যদি আমার এই চ্যানেলটিকে আপনাদের পছন্দ হয় তো একটি লাইক এবং সাবস্ক্রাইব আপনারা সবাই করে যাবেন। তো চলুন এটা খেয়ে দেখা যাক কেমন হয়, আপনাদের ফিডব্যাক আমি পরে দেবো। আর যদি আপনাদের দেখে ভালো লাগে আপনারা জানিয়ে যান। চলুন গাছের ক্যাঁটাল তাহলে একবার টেস্ট করে দেখা যাক। হ্যাঁ, কি পড়লো গো ওইদিকে? কোনটা খাবো, এটা না এটা?
যেটা খুশি খাও।
এটা ছোটো আছে, এটাই খাই।
না, দূর থেকে তোমার ফেসটা দেখা যাচ্ছে না।
অসাধারণ টেস্ট, খেয়ে দেখুন, অসাধারণ টেস্ট, অসাধারণ। হুম বৌদি তুমি একটা খাও, খেয়ে দেখো, টেস্ট করে দেখো।
তুমি খাও, তুমি খাও।
আর দুর্দান্ত টেস্ট, মানে কোনো জবাব নেই এর। প্রকৃতির জিনিস না, কোনো তো মানে সে এর মধ্যে কোনো সাইড এফেক্টস নেই, একদম পুরো অরিজিনাল প্রকৃতির জিনিস। হুম।